গুড মর্নিং দোস্ত, আমি দার্জিলিংয়ে আছি। দার্জিলিংয়ে এই অনেক ভিডিও তো আপনারা দেখলেন, কিন্তু Hotel সম্বন্ধে ভিডিও বানাইনি, তার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের আমার পিছনে দেখুন, আর সবাই এসে দার্জিলিংয়ের এই মাল রোডেই থাকি। আমি এখন মাল রোডে আছি। আর এই ভিডিওতে আমি মাল রোড আর কাছাকাছি যে সমস্ত Hotel আছে সেগুলো আপনাদের কনভিনিয়েন্সের জন্য বানাবো। এই ভিডিওটা দেখুন, তাহলে আপনারা আপনাদের স্টে একটা কমফোর্টেবল বানাতে পারবেন। আমার পিছনে দেখছেন এই যে একদম, আমি এই ভিডিওতে বলবো, আশা করি আপনারা উপকৃত হবেন, দেখতে থাকুন। এখানে দেখুন দার্জিলিংয়ের মাল রোডে আপনি যে যে কোনো রোডেই যাবেন, সেখানেই আপনি হোটেলই Hotel দেখতে পাবেন। দেখুন এই একটা রোড, এই একটা রোড। আমি এখন রবার্টসন রোডে আছি, এই একটা রোড। হ্যাঁ, এই দেখুন Hotel, Hotel society restaurant, এটা বাঙালি Hotel. আরও Hotel আছে যেগুলো বাঙালি। এখানে আসার সময় একটু দেখে নিতে হবে যে বাঙালি, আমাদের বাঙালি গোছের যে সমস্ত খাবার আছে যারা বানায় সেখানেই থাকা ভালো, কেননা এখানে অনেক কিছু রেস্ট্রিক্টেড, যেমন পর্ক পর্ক যেগুলো মানুষে পছন্দ করে না সেগুলো বানায়। এর জন্য আপনাদের বুঝে শুনে আর স্যাটিসফ্যাকশন বাঙালি হোটেলেই পাবেন। এর জন্য বাঙালি Hotel অনেক পেয়ে যাবেন, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। এখন Hotel মোটামুটি বারোশো থেকে দেড় হাজার আর দু হাজারের মধ্যে পাওয়া যাচ্ছে, আর অফ সিজনের থেকেও কমে পাওয়া যায়। আর আপনি যদি অন্য একটু নিচের দিকে যান তাহলে আরও সস্তায় Hotel পাবেন। মাল রোডের সবথেকে ফেমাস Hotel হচ্ছে দেখুন এই যে মহাকাল। মহাকালকে কেন্দ্র করে অনেক গ্রুপ অফ হোটেলস আছে। এখানে আপনাদের পুরো বাঙালি খাবার পাওয়া যায়। এখানে দেখান প্রচুর। আমি রাস্তায় উপরে উঠছি না, এর জন্য হাঁপিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন সুস্বাদু বাঙালি Hotel, মহাকাল Hotel. আর তাছাড়া আরও অন্য Hotel আছে যেগুলো আপনারা বাঙালি খাবার পাবেন। এই কোনো বিল্ডিংই যে Hotel ছাড়া নেই এখানে, তো ফ্রিলি অ্যাভেলেবেল Hotel, bargaining করে আপনার অনলাইন বুক করা যেতে পারে। এই দেখুন Hotel Darjeeling palace, কোনো বিল্ডিংয়ে Hotel ছাড়েন। দেখুন রনক Hotel অ্যান্ড রেস্টুরেন্ট। তবে একটু দেখে শুনে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু দেখে শুনে খাওয়াই ভালো, কেননা যে সমস্ত নেপালি Hotel আছে সেগুলো আপনারা হয়তো স্যাটিসফাইড হবেন না। এর জন্য একটু বাঙালি হোটেলে থাকাই ভালো। আমরা সেখানে আমরা যেখানেই গিয়েছি বাঙালি Hotel পেয়ে গেছি।
এই দেখো ময়ূখ টি, এই দেখুন হোটেল চয়েস, এগুলো একটু হাই রেটের হোটেল। দেখুন মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, নামেই বুঝতে পারবেন যে এটা একটু কস্টলি হোটেল হবে। এটা রবার্টসন রোড, হোটেল সোসাইটি। এটা যদিও বাঙালি হোটেল, কিন্তু আমাদের ফুড অতটা ভালো লাগেনি, আমরা খেয়েছিলাম। আপনারা টেস্ট করতে পারেন। মিডিয়াম রেঞ্জ, খুব কস্টলি নয়। আর একটা দেখে দিচ্ছি, এই দেখুন হোটেল সোসাইটি। এই যে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে রবার্টসন রোডের নিচে দেখুন মসজিদ। যারা মুসলিম আছেন ওনাদের এখানে কাছাকাছি হোটেল পেয়ে যাবেন, কেননা হালাল ফুডের অনেকে সার্চ করেন। সেক্ষেত্রে আপনারা দেখুন মসজিদ, দার্জিলিংয়ের মাল রোডে একটা বড় মসজিদ আছে। আর মসজিদকে কেন্দ্র করেই দেখুন এখানে মুসলিম হোটেল আছে। এই দেখুন মুসলিম হোটেল আছে অনেক মসজিদের কাছাকাছি। এই দেখুন গেস্ট হাউস আছে, খুব কম পয়সায় আপনারা বুক করতে পারেন। এই দেখুন মসজিদ, এর জন্যেই দেখালাম, কেননা হালাল ফুডের অনেকে খোঁজ করেন, খোঁজ করাও উচিত। আপনারা মুসলিম ভাইরা যারা আছেন এই ভিডিও দেখছেন, আপনারা নিশ্চিন্তে এসে এখানে হালাল ফুড পেয়ে যাবেন। চলুন চলো অন্য রোডে যাওয়া যাক। এই দেখুন সব চড়াই উতরাই। এই দেখুন একটা রোড, আমি সকালের দিকে ভিডিওটা করছি, এর জন্য একদম লোকজন একদম খুব কম আছে, আমার ভিডিওটা করতেও সুবিধা হলো। এই রোডে আপনি আরও ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আমরা এই রোডে না গিয়ে একদম এসডি লামা রোডে যাচ্ছি। এই দেখুন এখানে স্টার হোটেল পাওয়া যাবে, যেটা আমরা থেকেছি সেটা হচ্ছে seven seventeen, three star hotel. আর এখানে আপনার কম দামে কম রেটেরও হোটেল পাওয়া যাবে। চলুন তাহলে আগে আরও কিছু হোটেল দেখিয়ে দিই। এই দেখুন A T M, Indian Overseas Bank A T M. কেননা ঘোরার জন্য অনেক পয়সার প্রয়োজন হয়, হয়তো অনেক অনেকে এটাও বলিনি যে অনেক ড্রাইভার আছে যারা ওনারা ক্যাশ নিতে ইচ্ছুক হন, এর জন্য আপনাদের কিছু সঙ্গে ক্যাশ রাখা রাখা প্রয়োজন হবে।
Hotel Mount Pleasant, S D Lama road. এই হোটেলটাও আপনার ওই দেড় হাজার রেঞ্জের, আপনারা এসে বুক করতে পারেন ফ্রিলি। এখন যেহেতু আমি দেখছি প্রত্যেকটা বিল্ডিং, এমন কোনো বিল্ডিং নেই যে আপনার হোটেল নয়, তো খুবই হোটেল আপনারা এসেও বুক করতে পারেন, অনলাইন বুক করলে আপনারা বুক করে করতে পারেন। তবে আরেকটা আইডিয়া দিইনি যে আপনারা যদি চার পাঁচ দিন থাকেন তাহলে একদিনের জন্য বুক করুন, তারপরে এসে আপনারা সস্তা মতো হোটেল বা আপনাদের মন পছন্দ হোটেল আপনারা খুঁজে আবার শিফট হয়ে যেতে পারেন। এবার অনলাইনে পুরো বুক করে নিলে কি ক্যাশ ক্যাশ পেমেন্ট করতে হবে, তাহলে আপনাকে যে হোটেল আপনার বুক করেছে সেখানেই থাকতে হবে। এই দেখুন আরেকটা ব্যাংক আর এই A T M, Bank of India. এই দেখুন আরেকটা হোটেল ওমেগা রেসিডেন্সি, এটা একটু কস্টলি হোটেল। এখানে অনেক কিছু কস্টলি হোটেল আছে এসডি লামা রোডে। এটা হোটেল মোহিত, দেখুন হোটেল মোহিত। আর এখানেই আপনারা গাড়ি পেয়ে যাবেন, এখানেই সমস্ত গাড়ি দাঁড়ানো থাকে। আর এই যে এটা দেখছেন, এখানে গাড়ি বুকিং করা হয়, আপনারা একটু বার্গেনিং করে নিলেই আপনার সুইটেবল গাড়ি পেয়ে যাবেন ঘোরার জন্য। আরও কিছু হোটেল দেখিয়ে দিই আপনাদের, দেখে আপনাদের সুবিধা হবে আপনারা যখন আসবেন। এই দেখুন Manish hotel heaven private limited, এই দেখুন হোটেল ক্রিস্টাল প্যালেস, এখানেও বাঙালি খাবার পাওয়া যাবে লেখা আছে। এই দেখুন একটা হোটেল মার্বেল, মার্বেলের উল্টো দিকেই এই দেখুন তাকসা, এটা একটু কস্টলি হোটেল। এই দেখুন দেখতে পাচ্ছেন hotel Pradhan, hotel north star, দেখুন পাশাপাশি দুটো হোটেল। এবার আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। এই এই রোডেই আপনাদের তিনটে দেখিয়ে দিলাম ব্যাংক। এখান দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। হ্যাঁ, ব্যাংকের কোনো অভাব নেই। এখানে দেখুন রেস্টুরেন্ট, তামাং রেস্টুরেন্ট, এটা নেপালি রেস্টুরেন্ট, আপনাকে বুঝে শুনে খেতে হবে। এই দেখুন আমাদের হোটেলে চলে এসেছি। এই যে সেভেন সেভেন্টিন, নামটা শুনেই বুঝতে পারছেন, seven seventeen hotel cum restaurant. দেখুন এখানেই আমরা আছি। হোটেলটা অতি সুন্দর, ভিতরে বৌদ্ধ টেম্পলের যেমন ডেকোরেশন থাকে উডেন স্ট্রাকচারে, হোটেলটার ভিতরে ঠিক সেরকমই। এই যে আরও এগিয়ে গেলে আরও হোটেল আছে, দেখুন এগিয়ে গেলে জেনারেল মার্কেট, এই যে এগুলো সাই সাইনিক, এটা একটা হোটেল। এই দেখুন হিমালয়ান হেয়ার ড্রেসিং আছে, এটা হোটেল নয়। এই এগিয়ে গেলেই আপনার চকবাজার, যে জেনারেল মার্কেট যেটা হয় সেটা। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি দিতে চাই, যে আপনারা যদি অনলাইন কার বুক করেন তাহলে অনেক সময় ফেসে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যেমন ফেসে গিয়েছিলাম, কার বুক করেছিলাম তিন হাজার পাঁচশো টাকা এনজিপি থেকে দার্জিলিং, কিন্তু যখন আমরা কারে চাপি তখনই বলল যে আপনাদের কিন্তু এক্সট্রা যে কিলোমিটার হবে আপনাদের পে করতে হবে। কিন্তু এক্সট্রা কিলোমিটার কম করা বা বেশি করা একদম ড্রাইভারদের হাতে আছে। এর জন্য পঞ্চাশ টাকা পার কিলোমিটার অনলাইনে লেখা ছিল, সেই হিসাবে আমাদের এক থাউজেন্ড থেকে এগারোশো বারোশো টাকা এক্সট্রা পে করতে হতো। তার মানে আমি এনজিপি থেকে দার্জিলিং আসতে আপনাকে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পেমেন্ট করতে হবে। এর জন্য আমরা অনলাইনের ওটা বুকটাকে ক্যান্সেল করে দিলাম। তারপর আবার এনজিপি যে যে পার্কিং আছে সেখান থেকে গাড়ি বুক করলাম, সাড়ে তিন হাজার টাকায় আমরা পুরো দার্জিলিংয়ে চলে এসেছি। ওই ব্যাপারটাও আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে। আর আমি এই ভিডিওতে অনেক হোটেল দেখালাম, আপনারা সে সমস্ত ইনস্ট্রাকশন আর গাড়ির ব্যাপার ইনস্ট্রাকশন ফলো করে নির্বিঘ্নে চলে আসতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য বানালাম, আপনারা ফলো করুন। হোটেল আর আর কারের ব্যাপারে যে ইনফরমেশন দিলাম আপনারা অ্যালার্ট থাকুন, কেননা যে কোনো সময় ঠুকিয়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর হোটেল আপনারা চার দিন থাকলে একদিনের জন্য বুক করুন, তারপর এসে আবার আবার আপনাদের পছন্দের মতো হোটেল বুক করতে পারেন। এভাবে আপনারা যদি অ্যালার্ট হয়ে কাজ করেন তাহলে আপনারা ঠকে যাওয়ার চান্সটা কম থাকছে। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা ইনস্ট্রাকশন ফলো করুন। Thank you, thank you very much.